বাটপার বাটপার বাটপার।
শোনেন, ওই গেলেন গা।
এই তো আছে,
কাম কাজের অবস্থা খুবই খারাপ, গুরুতর ব্যবস্থা। কত সেনাবাহিনী গেলে কত বড় চিন্তা করছেন?
দেশে যে একটা গন্ডগোল হয়েছে, কাম কাজ ভালো হইব কেমন?
আপনার গন্ডগোলের গোষ্ঠীরে কি লাই, গন্ডগোল দিয়ে কি করবেন মিয়া? আমরা তো ঠিক নাই, আমরা ঠিক থাকলে তো হইছি।
এই যে ভাই শুনেন।
আমারে কইতাছেন
জি ভাই আপনার কইতাছি
আপা কি হইছে কন তো, আমার ডাক দিলেন কে?
ভাই, আমার বাবাটা শ্বাসকষ্ট, এই ওষুধটা না নিতে পারলে কষ্ট করে মারা যাবে, শ্বাসকষ্ট হয়ে মারা যাবে ভাই।
ওরে বাটপার
তো ডাক্তারখানা লইয়া গেলেই পারেন।
ভাই ডাক্তারখানা কিভাবে নিব, টাকা নাই তো ভাই। ভাই আপনারে আমার ভাই, ভাই আমার বাবাকে বাঁচানোর জন্য ভাই একটু একটু সাহায্য করেন ভাই, নাহলে ভাই বাবা মরে যাবো গো ভাই।
আরে ভাই আমরা তো অসহায়, আপনার আবার সাহায্য করবো, কি বিপদে পড়লাম দিদার ভাই। কটা টাকা থাকলে দেন, বাইর করেন।
ওরে বাটপার।
আমগো তো মা বাবা আছে, কি করুম?
হ্যাঁ, অসুখ বিসুখের কথা শুনলে তারপরে ইয়া করুন যেন।
জি
দেন, এই দেন, পাঁচশো টাকা দেন।
জি ভাই, আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ ভাই। আচ্ছা ধন্যবাদ ভাই।
ঠিক আছে আপা,
আচ্ছা ওকে,
আচ্ছা,
আপনার বাপের আল্লাহ বাঁচেন, দোয়া করি।
জি ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
চলেন দিদার ভাই, চলেন
চিকিৎসা করাইও।
আচ্ছা।
চলেন।
সরল বেশে রাস্তায় হাঁটে কেমন দেখো বাটপার।
বাবা পাঁচশো টাকা।
ওরে বাটপার বাটপার বাটপার। ওরে বাটপার
এই যে ভাই শুনেন।
জি, আমাকে বলছেন?
জি ভাই আপনাকে বলছি ভাই, আমার বাবার অবস্থা খুবই খারাপ, এটা না নিলে ভাই মারা যাবে আমার বাবা, একটু সাহায্য করেন ভাই।
হ্যাঁ বলেন, কি হয়েছে আপনার আপনার?
ওই শ্বাসকষ্ট, এটা না নিলে ভাই আমার বাবা মারা যাবে
তো ডাক্তারের কাছে যান, আমাকে বলছেন কেন?
ভাই। এটা টাকা নাই আমাদের কাছে ভাই, একটু সাহায্য করেন ভাই।
আজকে কার যে চেহারা দেখেছি আমি আমার জীবনটাই শেষ করে দিছি।
কত পদের মানুষ যে আছে রে, কষ্ট করে, কি করবি, কিচ্ছু করার নাই।
এই বেটা খারা, আরে বেটা তুই যে পাঁচশো টাকা দিয়া দিলি, এরকম কত মহিলারা বাইরে আজকাল ধান্দাবাজি করে খায়, মানে আম করতে যে ধান্দাবাজি করে নিচ্ছে কিনা এটা একবার চিন্তা করে দেখছো?
বাটপার বাটপার
কথাটা তুই তুই খারাপ কস নাই, ভাববার বিষয় তো।
বাটপার।
চল গিয়া দেখি ঘটনাটা সত্য না মিথ্যা।
হ্যাঁ চল যা দেখি।
বাটপার বাটপার
বাবা দেখো তো হয়েছে নি?
বাটপার বাটপার
হয় নাই না? সে সামনে হইব না বেশি করে। আচ্ছা চলো এখন জায়গা।
বাটপার বাটপার আহা বাটপার ওহো আহা বাটপার বাটপার ওরে বাটপার, সরল বেশে রাস্তায় হাঁটে কেমন করে দেখো ওরে বাটপার। বাটপার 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 স্যামরা দেখো বাটপার
আব্বু আব্বু কাম here.
হ্যাঁ, আরে আর টাইগা এগুলো হিনতে দিবি তো, একটা ভালো জায়গায় যাই একটা রেডি টেডি হয়ে যাওয়ার লাগে না। তুই এ চার হ্যান্ড গাছ ফুট হয়ে গেছে, টানি টুনি বড় করে হরণ লাগে তো, একখানা ভালো করে হরণ লাগে।
আচ্ছা চলো না, সময় হয়ে যাচ্ছে।
আচ্ছা টাইগা হিনতে দিবি তো, একখানা ভালো করে যাওয়ার লাগে না, ঠিক আছে নি?
চলো। হ্যাঁ ঠিক আছে। ও খুব সুন্দর লাগছে।
ওরে স্যামরা বাটপার হালার বালা বাটপার ওরে বাটপার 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 বাটপার।
ওয়েটার,
লাগছে স্যার? কি খাবেন স্যার?
তুই কি খাবি রে?
কফি খা বাবু, না আর কিছু এত না।
শুধু কফি খাবি, আর কিছু খাচ্ছি না? ওয়েটার, দুইটা হট কফি আর একটা নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার।
ঠিক আছে স্যার, আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর গরম লাগতেছে, একটু এসিটা ছেড়ে দিতে বলেন।
ওকে,
হ্যাঁ হ্যাঁ ওকে।
ঠিক আছে স্যার।
আর যাবে এনে বেশি ভালো হয়েছে, কাম খারাপ হয় না এনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এনে ব্যবসাপাতি ঠিকঠাক মতো চলে।
চলছে। হ্যাঁ
হ্যাঁ, তো এখানে অসুবিধা নাই। তাই জানলে জানলে কই এনে এনে তুই করবি কেন, আবার তুই এমনি মুখ দৌড়চ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওকে। নাম ধরে না।
আচ্ছা, এগুলো খেয়াল রাখবি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর মুই চাই থাকবি, আই কি কি করি চাই থাকবি আর মুই, ঠিক আছে?
জি জি আচ্ছা ঠিক আছে, ওকে।
কি হাতে দেরি করে কিল্লাই ওরাই ওটার কোনায় নববর্ষের প্রস্তুতি চল, অনুষ্ঠান ভালো সামনে।
চলতেছে।
হ্যাঁ, আমরা ইয়ে করি।
Okay, thank you.
দেখছেন দিদার ভাই, কত বড় বাটপার, আমি যে কত বড় বাটপার, আমার উপরে বাটপারি কইরা ওই জায়গায় বাপ মাইয়ায় বাটপারি করে টেকাই না, এনে বইয়া কফি খাইতাছে। আল্লাহ গো, কই আছে মাটিটা দুই ভাগ হোক, আমি হাইন্দা যাই। আমার তো বড় বাটপার।
এখানে ইয়ে আছে, আর বাকিটা তোমার টিপস, একশো টাকা তোমার টিপস, ঠিক আছে? ওকে।
বাইরেছে, চলেন ওগো একটা উচিত শিক্ষা দিয়ে দিব। আমার উপরে বাটপারি কথা কন না কে?
ঠিকই কইছ,
হ্যাঁ চলেন, ওই যে বাইরেছে, আয়েন।
ঠিকই কইছ, চল তাড়াতাড়ি যাই।
কিতারে বা বাটপারি করনি এ সামরা, বাটপারি করো, কাম করছুন কাম করছুন, বাটপারি করছুন। क्या भैया बाटपारी कर रहा हो?
কি আমার জুতা দিয়ে মন দেখ কপাল তোর তো বাড়ি বাড়ি কিছু ভাবি এক পিয়া এ নি আবার সে ভালো দম করছে। হ্যাঁ, অবর উচিত শিক্ষা দিব, বাইরে না আবার দুঃখ না।
আয় হায়, আর ব্যাগ গেল গুলো, আয় হায়, আর টিয়া পয়সা কাউ তোর ব্যাগ গুলো কি বিন্দাম? হ্যাঁ, কোথায় গেল কই?
আই কি জানি, আই তো জানি না, আমি আমি তো এখানে দেখছিলাম।
তুই খেয়াল রাখবি না কি করছ?
আর ব্যাগ, আমনের ব্যাগ আর কাছে, আর কাছে, এই যে আমনের ব্যাগ। কিন্তু কতদিন ধইরা বাপ মাইয়া
কিয়া
কিয়া বুঝেন কিয়া বাটপারি কতদিন ধরে করতাছেন?
কিয়া কন এগুন কতদিন ধরে কিয়া কয় এতে?
আজ এর কত কইতেছে বাবা।
কিয়া কয় এখনো ধরা পড়া কিয়া কয় কিছু কন?
হেতে যে এদিনকে আঙ্গুর তো পাঁচশো টাকা লইয়া আইছিল, হেতে কি ভুলি গেছে এই খবর?
হ্যাঁ আমি যে বাটপার উপরে বাটপার।
ভাই আমরা না, আপনি ভুল দেখছেন।
আমরা না, আন্নের ব্যাগ আর কাছে আন্নে কইতাছেন আমরা না। হ্যাঁ আন্নের মাইয়ারে এখনো মুখটা বন্ধ করতে কর, নাইলে কিন্তু টাঙ্কি ফুটি যাইব গই, ফুটি যাইব গই। হ্যাঁ
চুপ কর, একখানা জুত করি থাক, এতে দৌড়িয়া লেছে।
এই দিদার ভাই বলেন।
আরে আমরা হইলাম বড় বাটপার, আর আমগর তো বাটপারি করে টাকা পয়সা লইয়া যাবো গা, এমনি ছেড়ে দেবো।
হ্যাঁ আরে সারা ঢাকা শহর বাটপারি কইরা আমি শেষ কইরা দিছি, আমার উপরে বাটপারি কইরা গেলি আপনারা বাপ ভাইয়া। আমার খুব কষ্ট লাগতাছে, মনে হয় স্ট্রোক করবো। এই বাটপারি করতে গেলেন ভাই। হ্যাঁ কথা কম।
বাবা রে, আর চাকরি গা গেছে কই, পয়সা করি নাই, জবত মাইয়ার লইয়ে চলন লাগে তো, খাওনের হুইসা নাই, ইয়ার বাজান এই কামে নামছি।
আরে আপনি তো এই কামে নামছেন, আমি তো অনেক আগের থেকে নাইমা রয়েছি, কিন্তু আমার যে আপনারা বোধাই বানায় লাইলেন, এই খুশিতে আমারে আমার জুতাটা দিয়ে তিনটা বাড়ি মারেন আমারে।
বাজান আমি আপনার জুতা মারুম কি লেগে?
আরে জুতা মারবেন কে লেগা? এত বছর ছোটতে বড় হয়েছি বাটপারি করতে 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 সবাই চুনা লাগাইতে লাগাইতে আপনারা বাপ মাইয়ে যে আমার চুনা লাগাই দিতেন, এই বাটপাইটা আপনারা করতেই শিখছেন। একটু প্রশিক্ষণটা আমার দিয়া দেন চাচা, আমি যাতে আরো বড় বাটপার হইতে পারি। হ্যাঁ হ্যাঁ
বাবা রে, আমি তো পেটের দায়ে এগুন করছি, পেটের দায়ে এগুন করছি, আর তো মাইয়া গারে লয়ে চলন লাগে তো। আর
আচ্ছা ঠিক আছে, মাইয়াটার চলন লাগে, ঠিক আছে, মাইয়াটাই তো সমস্যা, মাইয়াটার বিয়া দেন নাই?
মাইয়াটারে বিয়া দাউনের লাই তো উপযুক্ত পাত্র পাইয়েন না, বিয়া দাউনের লাই তো টিয়া পয়সা লাগে, এগুনের লাই এগুন করিয়ে আরি।
আচ্ছা এই যে এই পোলাটারে পছন্দ হয়, আপনার মাইয়াটারে বিয়া দিতাম।
আর মাইয়াকে একখানা বালা জায়গায় বিয়া দিতাম চাই, এর বিয়া দিমু।
এই জামাইটা পছন্দ হয় না আপনার? এই জামাইটা কি নাকি বুড়া নাকি? হ্যাঁ কি
এই যে কোটটাই পরা স্যুট পরা আছি, দেখতে কম দেখা যায় নাকি? হ্যাঁ,
আমার উস্তাদ, আমার উস্তাদ।
তাই চিন্তা ভাবনা করি লই, ভাবি চিন্তি লই।
হ্যাঁ আবার চিন্তা। আচ্ছা ঠিক আছে, চিন্তা আপনার করে লন। এই লন আপনার ব্যাগ, ব্যাগ দিয়া দেন।
পরে তো আবার ফসকে যাবো।
আরে ব্যাগ দেন, এই লন ব্যাগ। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আমরা আমু আবার আইয়া খোঁজ খবর লইয়া যামু। এই যে আমার দিদার ভাইয়ের লগে আপনার লগে লাগাই দিব জুটি। হ্যাঁ চিন্তা ভাবনা করেন, দুই দিন পরে আমু, ঠিক আছে? চাচা গেলাম। হ্যাঁ পেন শার্ট পিনদেন, আর এমন করে বাটপারি করেন না। আমি কাছে ধরা পড়ছেন পড়ছেন, মায়ের তো খান নাই কা। আমি মাঝে মধ্যে বাটপারি করে ধরা পড়া মায়ের খাইছি, কিন্তু এই মায়ের খায়েন না।
না না বাটপারি করনি,
মামা ইয়া বললে কথা। দেখ গেলাম চাচা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাম করছুন কাম করছুন, বাটপারি করছুন। क्या भैया বাটপারি কর রहा हो?